কি করেন? এগুলি খাইতেছেন? ক্ষুধা লাগছে আপনার? ভাত খাবেন? ভাত খাবেন? কি খাবেন? বিরিয়ানি, পোলাও? কিচ্ছু খাবেন না? এগুলি তো নষ্ট হয়ে গেছে। ভালোটা এনে দিব আপনাকে, ভালো কিছু এনে দিব। কি আনবো বলেন, আপনার কি খাইতে ইচ্ছা করে? এগুলি তো নষ্ট হয়ে গেছে, ভালো কিছু এনে দেই ভাই, ভালো কোনো খাবার এনে দেই, এগুলি তো নষ্ট হয়ে গেছে। কি খাবেন? ভাত খাবেন? ভাত খাবেন? আমি ভাত নিয়ে আসতেছি। হ্যাঁ, তাহলে থাকেন এই জায়গায়, ভাত নিয়ে আসতেছি। এগুলি খায়েন না, এগুলি খাইলে পেট খারাপ করবে, এগুলি খায়েন না। হ্যাঁ, আমরা তার জন্য একটু ভাতের ব্যবস্থা করি। আর সে আসলে পচা জিনিস খাইতেছিল, পচা ফল টল ফেলে রেখে গেছে অনেকেই, বা বাসায় যারা পচা ফল ফেলে যায়, ফেলে দেয় আর কি ডাস্টবিনে, সেই ফলগুলি টোকায় টোকায় খাচ্ছিল। আসলে সে খুবই ক্ষুধার্ত, তো যার কারণে তার মনে হয় কিছু এখন যদি দুপুরবেলা ভাত খেতে পারে, ভাত খেতে পারলে তার আর কি ক্ষুধাটা মিটতো। আমরা একটা ভাতের হোটেল খুঁজি। যে খাবার সংকটে আছে সেই আসলে উপলব্ধি করতে পারে যে আসলে ক্ষুধা কত কষ্ট, ক্ষুধাটা সহ্য করা কত কষ্টের। এ ভাই ভাত আছে? আমরা জননী হোটেল এন্ড রেস্টুরেন্ট, এখান থেকে আসলে কিছু খাবার সংগ্রহ করি তার জন্য। ভাই ভাত আছে? তরকারি কি আছে? গিলা কলিজা কত করে? গিলা কলিজা কত করে?
আর এমনি মাংস টাংস আসেনি? দূরেও যাচ্ছি না যে আবার সে তো আসলে অপেক্ষা করতেছে, তো বেশি দূরে যাওয়া ঠিক হবে না। গরুর মাংস হয়ে গেছে? যাক আলহামদুলিল্লাহ। আল্লাহ, গরুর মাংস কত করে ভাই? গরুর মাংস কত করে? 160 টাকা। আচ্ছা, একটা গরুর মাংস দেন আর ভাত দেন দুইটা, একটু প্যাকেট করে দেন। হ্যাঁ, ভাত নাই? হ্যাঁ, এখন আবার শুনতেছি ভাত নাই। আল্লাহ। ভাই কি বলেন, একটু একটু বলেন না ভাই।
চলে আসেন, নামতে আপনার 5 মিনিট লাগতে পারে সম্ভবত।
না, এতক্ষণ তো ওয়েট করা যাবে না আসলে। সামনে আর কোনো হোটেল আছে ভাই? ভাই কি আছে এটা? মোরগ পোলাও কত করে? একটা মোরগ পোলাও দেন তো, গরম। একটা মোরগ পোলাও নিয়ে যাই, মোরগ পোলাও নিয়ে আসলে ভাত দেরি হবে, মানে প্রথমে বলতেছিল যে গরুর মাংস হইতে দেরি হবে, তারপরে বললো ভাত শেষ। সবকিছু মিলে আসলে আল্লাহ যার রিজিকে যেটা রাখছে সেটাই হবে। দেখি, সেও তো অপেক্ষা করতেছে, ব্রিজের উপরে বসে আছে, সেও খুব ক্ষুধার্ত। আর প্রচুর ক্ষুধার্ত না হলে কিন্তু আসলে পচা ফল এগুলি সে ক্ষুধার জ্বালা এগুলি খেত না। তো আল্লাহ, আমার কাছে টাকা আছে তো? হ্যাঁ, রান দেন।
এই দোকান ইয়ে করবো
আহা, সেই ব্যক্তিটা তো নাই। আল্লাহ, কিছু কিছু সময় আসলে রিজিক না থাকলে কিছু করার থাকে না, আপনি চাইলেও কাউকে খাওয়াতে পারবেন না যদি আল্লাহ না চায়। দেখেন, আমি আসলে একজন ব্যক্তিকে খাওয়াতে চেয়েছিলাম, তো যদি আল্লাহ চায় আর কি, ওই তো ব্যক্তিটাকে মনে হচ্ছে দেখা যাচ্ছে তার রিজিকে আছে, আল্লাহ সে আমার জন্য অপেক্ষা করতে করতে, কিন্তু সে তো উল্টা পথে কেন রওনা হলো? সে আমি দেখলো যে ওইদিকে গেছি। এই ভাই দেখি, ওই আপনি চলে আসলেন কেন ওই দিকে? কইলাম না একটু দাঁড়ান, ভাত পাই নাই, মোরগ পোলাও আছে, মোরগ পোলাও। হ্যাঁ, ভাত পাই নাই, ভাত তো দেরি হইব, তা আপনি যদি আবার চলে যান, এই কারণে মোরগ পোলাও আনছি, মুরগির রান দিয়া। হ্যাঁ, ভালো হইব না? দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে খায় নিয়েন, বিসমিল্লাহ করে খায় নিয়েন, ক্ষুধা লাগছে মনে হয়। হ্যাঁ, ঠিক আছে তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ, কি খুঁজেন? কিছু খুঁজতেছেন? এই ব্যাগের মধ্যে কি? এই ব্যাগের মধ্যে কি?
পেঁয়াজ আছে না, পেঁয়াজ
হ্যাঁ হ্যাঁ, ওই তো নষ্ট হয়ে গেছে।
ওই বাড়ি যাবো তো।
বাড়ি কই? হ্যাঁ, মমিন সিং। ও, তো খিদে লাগছে না? এটা খায় নিয়েন। ঠিক আছে তাহলে যান। হ্যাঁ, তার বাড়ি মমিন সিং। সে যে হাসিটা দিল খাবারটা পাওয়ার পরে, আসলে তৃপ্তির হাসি। আচ্ছা, আল্লাহ না চাইলে আসলে আপনি কোনোভাবেই খাওয়াতে পারবেন না। তো আল্লাহ চাইতে হবে, রিজিক যার আছে তারই হবে। আমি প্রথমে মানে মনে করছিলাম যে আল্লাহ, আমি মনে হয় তাকে এই মানে এতটুকু সহযোগিতা করতে পারলাম না। পরে দেখলাম যে না, আসলে সে, প্রথম ভাবছিলাম যে হাঁটতে হাঁটতে আর কত দূর যাবে, তাকে পাওয়াই যাবে। কিন্তু আবার যখন মনে হলো যে আসলে সে, আমি যেদিক দিয়ে আসছি যদি সে ওই পথে, তো আমি দেখতে দেখতে আসিনি, কারণ আমি দেখতে দেখতে এই কারণেই আসি নাই, মনে করছিলাম যে সে তো ওখানে অপেক্ষা করবে আমার জন্য, যে আমি খাবারটা নিয়ে আসবো। তো সে আসলে আমার জন্য অপেক্ষা তো করে নাই, সে তার আসলে এই বিশ্বাসটা হয়তো হয়ে ওঠে নাই বা ভুলে গেছে। আসলে সে ক্ষুধার যন্ত্রণায় ভুলে গেছে সে কি পচা আম খাইতেছিল। তো আসলে এটা খুবই দুঃখজনক যে আমরা আমাদের চারপাশের মানুষগুলিকে একটু ভালো রাখতে চাই। চারপাশের মানুষগুলি ভালো থাকলে আমরাও ভালো থাকবো।